মেয়েকে বিয়ে দিতে পারবে তার ছেলের কাছে সেরকম মেয়ে পছন্দ ছিল কিন্তু আমার স্বামী আমার স্বামী ছিল ও ও ছিল পছন্দ বিয়ে করছে কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল তো ওর মাতৃভক্তি প্রচুর ছিল আমি সেটাকে এক নিশ্চিত করতাম কারণ আমিও তো একদিন মা হবো

যে কি কোন সমস্যা বা তোমার মেন্টালিটি এমন কেন তোমারই তো বউ তুমি পছন্দ করে আনছো আমি তো হেঁটে আসি নাই তাহলে কি তোমার কখনো ইচ্ছাই করে না যে তোমার বউকে নিয়ে একটু থাকি বা মানে তোমার কি ইচ্ছা করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই ও বলতো যে না বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে মা আছে আমি আছি তুমি আছো যা করবো একসাথে করবো বউকে তো রাতে ভালোবাসি যাবে বউকে তো রাতে বউ সাথে তো ঘুমাই তখনই ভালোবাসবো আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য ভালোবাসার জন্য বিয়ে করে বউয়ের কোনো সহকার লাভ কিচ্ছু থাকে না আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি আমার হাজব্যান্ড আমার হাতে রান্না ভালো খাওয়াই খাইত জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না বান্নাই বন্ধ করে দিতে আমার শাশুড়ির এথিক্স ছিল বউ বিয়ে ছেলে বিয়ে করবে বউকে বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে বউ বউয়ের সংসার আর বাচ্চা নিয়ে থাকবে আর সে তার ছেলেকে নিয়ে থাকবে আমার শাশুড়ি আমার জামাই মানে আমার হাজবেন্ডের এই যে পঁয়ত্রিশ বছর বয়স ওকে স্টিল ও যেদিন মারা গেল সাতই মে ওই দিন সকালে ওর মা ওকে খাওয়া হয়েছে আড়াইটো বছরে আমি দেখতেছি ওর মা ওকে শুধু প্যাম্পার করে যাচ্ছে লাইক একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা প্যাম্পার করে ঠিক সেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে ও কি পোশাক কিনবে ও অফিসে যাবে কোনটা না না যাবে ও কখন কি খাবে কখন ঘুমাবে কখন ঘুম থেকে উঠবে সবটা ওর মার কন্ট্রোলে আর আমার হাজব্যান্ড সেটা মেনে নিতে তো আমার একটা পর্যায়ে যে মনে হলো এটা তো খুব টক্সিক কারণ আমি তো ওর ওয়াইফ আমার তো নিজস্ব একটা মানে আমি এমন একটা কিছুতে ভুগতেছিলাম যে আমার আইডেন্টি আমি ভুগতেছিলাম আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝখানে ওরা দুইজনে কথা বলতো মা ছেলে আমি যখনই ওদের মাঝে যেতাম ওরা স্টক হয়ে যেত এটা কেমন আমি তো ওর ভাই ঘরের মধ্যে আমরা মাত্র তিনটা মানুষ ছিলাম ওর মা সকালে আড়াইটা বছরে ওর ব্রেকফাস্ট তৈরি করতো আমাকে করতে দিত না শুধুমাত্র ওর জন্য করতো আমি কিন্তু আমার শাশুড়ি আমাকে অনেক যত্ন করছি প্রথম ছয় সাত মাস অ্যাজ লাইক যে আমার শাশুড়ি মা হয়তো বুঝবে একটা দিন না একটা দিন বুঝবে আর আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে কারণ ও তো ওর মাকে খুব ভালোবাসে আমি ভাবতাম যে আমি যদি মাকে ভালোবাসি ও তো আরও ভালো থাকবে ওইজন্যে জন্য ছয় মাস যাবো আমি অনেক করেছি অনেক আমার শাশুড়ি মায়ের পায়ের নক থেকে হাতের নক থেকে শুরু করে তার চুলে তেল দেওয়া তার বাথরুমে যে তাকে সারা শরীর দলে দেওয়া মানে পরিষ্কার করে দেওয়া তাকে স্নান করিয়ে দেওয়া সব আমি সব করেছি তার কোন কাপড়টা ভাল লাগতেছে না তাকে পড়তে তার কোন কাপড়টা তাকে পড়লে ভাল লাগবে সব ঠিক করে দিতাম আমি বরঞ্চ আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো যা লাগবে এনে দাও মাস্টার বেড আমরা ঢাকা শহরে শান্তিনগরের শেলটেক রহমান তলার আঠেরো তলায় ছিলাম ওখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম অ্যাটাচড ব্যালকনি ছিল ওই তো আমার হাজবেন্ড দুশাতে যে তো এমবাসে দেখি তো আমার হাজবেন্ডকে আমি ফারস্টে বললাম কি মা যাই তো গ্রাম থেকে আসছেছে মাকে এই অ্যাপাস ফ্লু মিস্টার বেটা মাকেই দাও মা আর একটু পরিবেশটা মানাতে একটু সহজ হবে সুবিধা হবে উনি যেহেতু গ্রাম থেকে আসছে উনি কখনোই স্বভাবে থাকবেন নাই আমি তো শহরে ছিলাম আমি খুলনা শহরে বড় হইছি খুলনা রেসিডেন্সিয়াল এরিয়া সোনারঙ্গ আকাশী রেসিডেন্সিয়াল এরিয়াতে আমি বড় হইছি ওখানে আমার স্কুল লাইফ শেষ করে যখন বাবার বাসায় আসলাম সাত আট আমার বিয়ে হয়ে যায় আমি সারদা সুন্দরী কলেজে পড়তাম তো আমার হাজবেন্ডকে বলার পর আমার হাজবেন্ড বলল কি তুমি এইটুকু মেয়ে তোমার তো উচিত ছিল আরো তুমি বলবা যে মাস্টার বেডটা তুমি নিবা সেখানে তুমি আমার মাকে এটা নিজে থেকে দিতে বলতেছো মা ভালো আমিও আশা করছিলাম যে আমার মাকে মাস্টার বেডটা দেবো ঠিক আছে তাহলে মাই মাস্টার বেডটা নিই তো মাকে মাস্টার বেড দেওয়া হলো আর আমরা থাকতাম একটা আমাদের হাজবেন্ড ওয়াইফ এর কোয়ালিটি টাইম বলতে কিচ্ছু ছিল না কিচ্ছু না সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করল ওর মায়ের ডাকে ঘুম ভাঙত ঘুম থেকে উঠে মা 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 আমার বেশ ভালো লাগতো প্রথম প্রথম যে ঠিক আছে ও খুব মাকে ভালোবাসে ও তো আর বাইরের কাউকে ভালোবাসতেছে না মাকে ভালোবাসে ওর মা ওর জন্য রান্না করতো খিচুড়ি শুধুমাত্র ওর রান্না করতো ও যতটুকু খেতে পারবে ততটুকু তখন থেকে <pleans> না আমার মনের মধ্যে আস্তে আস্তে খুব পেইন হতে শুরু করলো যেটা কেমন ব্যবহার আমি ও চলে যেত অফিসে তারপর আমি আমার ব্রেকফাস্ট আর শাশুড়ি মায়ের ব্রেকফাস্ট আমার তৈরি করতাম আলাদা করে ওর মা যদি তরকারি রান্না করতো শুধুমাত্র ওর জন্য রান্না করতো খিচুড়ি রান্না করতো শুধুমাত্র ওর জন্য আমরা তো ঘরে তিনটা মানুষ ওর জন্য তো রান্নাই করতো তার কোথাও চার লাখ বেশি নিলে কিন্তু তিনজনের হয়ে যেত বাট ওর মা কখনো করতো না ওর মা কখনো করতো না আমাদের হাসবেন্ড ওয়াইফকে একসাথে কথা বলতে দিত না দিনে যতটুকু আমার হাজবেন্ড তো পুলিশ ছিল পরে ডিফেন্স আসছে তো আমার শাশুড়ি মা আমার হাজবেন্ড দিনের মধ্যে টাইম বাসায় থাকার সুযোগ পাই তো আমার শাশুড়ি মায়ের সাথে আমি কিছু মনে করতাম না ভাবতাম যে ওর মা আসছে গ্রাম থেকে ও তো ওর মাকেও তো পায় নাই সংসার কেবল শুরু করছি ঠিক আছে হয়তো একদিন না একদিন ঠিক হয়ে যাবে কিন্তু একদিন না দিনের পর দিন হতেই থাকলো আমার হাজবেন্ডের মধ্যে আর কোনো পরিবর্তন